মালটা রেডি করতে তো আটটু সময় লাগবে।
এই চাঁদ মামা খামসা দিয়া যা রে। না, আমি এই জীবন রাখবো না। একদিকে আমার হাগার যন্ত্রণা আর অন্যদিকে মিতুর বিয়ের যন্ত্রণা।
BORBAAD ভাই, BORBAAD ভাই, মিতুর তো বিয়ে হয়ে যাইতে আছে।
BORBAAD BORBAAD, অ্যাকশন অ্যাকশন। কোথায় চল তো। প্রতি
নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার এই হৃদয়ে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
এই হৃদয় পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, BORBAAD করে দেব মিতুকে সাঙ্গা করলি। আজ আমার খুশি খুশি লাগতে আছে, আজকে আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। BORBAAD জানার আগে নিতুর আমার হাঙ্গা করে দিতে হবে।
আরে BORBAAD জানলে কি হইবে, BORBAAD আমি খাইয়ে দিমু।
খাইয়ে দিবি মানে?
আরে BORBAAD আমি ফেলাই দিমু, ফেলাই।
আগে হাঙ্গাটা করে লই, মারামারি পরে হইবে। ল। মিতুর যে বিয়ে করবে ওর জীবনটা আমি BORBAAD করে দিব। jillu মালটা রেডি কর।
BORBAAD ভাই, মালটা রেডি করতে তো আটটু সময় লাগবে।
আরে কি মাল রেডি করতেছ তুই?
আপনি তো কইলেন মাল রেডি করতে।
এই মাল কি এ মাল খাইলে আমার মানিজে থাকবো?
দূর মিয়া, খাইবি না আমার বানাত করলেন কি লিগা?
আরে আই চাঁদ মামা খামসা দিয়া যা রে, বাড়ি দিয়ে গিয়ে দেখি নানি গান শোনে হেডফোনে। BORBAAD BORBAAD অ্যাকশন।
আর আপনি অ্যাকশন ট্যাকশন বাদ দেন, ডাইরেক্ট ডায়লগ দেন।
ডায়লগ দেন। ওই jillu মাল দে।
দূর মিয়া, কথানি মাল বানাইছে এই খান নাই, এখন আবার মাল চান, মাল তো হস্তা না।
আরে ওই মাল না, এখন ওই জায়গাটা ফাইটিং হইব, অস্ত্র বাইর কর। ওই শুনলাম তুই নাকি মিতুরে সাঙ্গা করবি, তোর এত বড় কলজে ফেফড়া, তোর ওই কলজে ফেফড়া আমি কুচি কুচি করিয়া আলু দিয়ে বিরিয়ানি পাক করে খাইয়াম। ওই তুই যে আমার কি কামাবি এটা আমার আগেই জানা আছে।
কে ডাইরেক্ট কামাই আইছেন BORBAAD ভাই, দেখছেন মিতুর বিয়ে করার লাগে আগেই কামাই আইছে।
ওই থাম, আর এত বড় কলজে ফেফড়া ও মিতুরে সাঙ্গা করার লেগে আইছে। ওই থাম, বিয়ার সাঙ্গা বুঝি না, পৃথিবীর এমন কোন শক্তি আছে যে তোর হাত থেকে আমাকে বাঁচাবে? তোর হাতে আজ আমার মৃত্যু অনিবার্য।
কি উল্টো পাল্টা কন, ওরা তো আমি মরবেন কে, আমি ওরা মারতেছেন না, হেই কেম হরেন।
এই থাম, খেল শুরু।
ও কি কি গুলি দিলেন আপনি?
এটা টিকটকার গুলি, এর বুলেট ছোট হইলেও কলজে পর্যন্ত পাইয়ে গেছে।
অস্ত্র তো আমার হাতে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার হৃদয়ে।
লেখা আমার এ হৃদয়ে পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, BORBAAD করে দেব। ওই jillu তাড়াতাড়ি বাইরে, আমার হাগায় ধরছে।
আরে আমি তো এক ঘন্টা ধরে বই রইছি, এখনো বাইরে হইতে আছে না।
না, আমি এই জীবন রাখবো না। একদিকে আমার হাগার যন্ত্রণা আর অন্যদিকে মিতুর বিয়ের যন্ত্রণা। ওই।